গত বছরই একটা স্কুলে বলেছিলাম যে আমি পাশ করে এসে এই অঞ্চলের মানুষের জন্য যেন কিছু করতে পারি, এটাই আমার ইচ্ছা ছিল। এবং আমি পাশ করেই যে শুক্রবারটা আমি ফ্রি পেয়েছি, আমি চেষ্টা করেছি যে সব মিলে স্পেশালিস্ট ডক্টরের টিম নিয়ে উনাদের সুপারভিশনে একটা হেলথ ক্যাম্প করার, এবং আলহামদুলিল্লাহ আজকে এটা সফলভাবে আমরা এখনো চলমান রয়েছে। 8 জন স্পেশালিস্ট আছে, এটার মধ্যে পেইন মেডিসিন স্পেশালিস্ট আছে, অর্থোপেডিক্সের আছে, গাইনি অ্যান্ড অবস আছে, মেডিসিন, ইন্টারনাল মেডিসিন আছে, স্কিন আছে, এবং আরো 2-3 জন মেডিকেল অফিসার ভাইয়া যারা আছে, ওনাদের সব মিলে আমরা একটা টিম হয়ে এখানে আজকে এসেছি। আমাদের ইচ্ছা প্রায়, আমাদের তো হেলথ কার্ড করা হয়েছে, কারণ আমরা পর্যাপ্ত সময় নিয়ে প্রত্যেকটা রুগীকে দেখে যেন কারেক্টলি ডায়াগনোজ করে ট্রিটমেন্টটা পায়, ওইভাবে আমরা অ্যারেঞ্জ করেছি। তাই 500 থেকে 600 আছে, কিন্তু এর বেশিও যদি মানুষ আসে, আমরা চেষ্টা করব এক্সটেন্ডেড টাইম থেকে, আমাদের 4টা পর্যন্ত টাইম, বাট এক্সটেন্ডেড টাইম থেকে যেন কেউ নিরাশ হয়ে না যায় এবং মানুষের যতটুকুই উপকার হয় সেটাতেই আমি মনে করি আমারও উপকার। ভবিষ্যতের প্ল্যান এখন তো অস্থায়ীভাবে হেলথ ক্যাম্পগুলো হচ্ছে, ফ্রি মেডিকেল ক্যাম্প যেটাকে বলে। আমরা কিছু ওষুধও আছে, প্রায় অনেকটুকুই ওষুধ কেনা হয়েছে সব রোগ মাথায় রেখে। এখন আরো হেলথ ক্যাম্প হবে ইনশাল্লাহ, আরো ফ্রি মেডিকেল ক্যাম্প হবে, ডিফারেন্ট ডিফারেন্ট স্পেশালাইজড মেডিকেল ক্যাম্পও হবে। কিছু কিছু পার্টিকুলার ডিজিজ বা পার্টিকুলার, যেমন শুধু মেডিসিন যদি বলি, শুধু গাইনি অ্যান্ড অবস যদি বলি, স্পেশালাইজড ক্যাম্প হবে এবং আরো ফিউচারে ইনশাল্লাহ। তো অবশ্যই বাবার একটা প্ল্যান আছে, আমার সাথে বাবার কথাও হয়েছে যে একটা হসপিটাল এখানে বানানোর, যেখানে উন্নতম ইনভেস্টিগেশন থেকে শুরু করে উন্নতম ডাক্তার থেকে শুরু করে যা যা সার্ভিস দরকার সবকিছু যেন থাকে। এখন তো এই যে কিরণনগর স্কুল আজকে হয়েছে, কাছিকাটা, তারপর আরশিনগর, আরো প্রত্যেকটা ইউনিয়নে আমাদের এখনো প্ল্যানিং চলছে।
বুকে ব্যথা, ঢাকা ডাক্তার দেখাইছিলাম, ভালোই ছিল, আবার হিরা ব্যথা। এই জন্য অনেক কিরণনগর ভালো ডাক্তার আইছে, কিরণে পাঠাইছে, এই জন্য আমরা দেখাইতে আইছি ডাক্তার।
ডক্টর সাফা সারারা রহমানকে ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি এই সেবাটা দীর্ঘদিনের জন্য স্থায়ীভাবে করার জন্য মেডিকেল হসপিটাল প্রতিষ্ঠার প্রয়োজন আছে এবং সেটা করলে আরো বেশি এই অঞ্চলের মানুষ সুবিধা পাবে এবং চিকিৎসার যে দুরবস্থা সেটা কিছুটা লাঘব হবে।
আমার মেয়ে যখন বড় হতে চলেছে, রেজাল্ট স্কুলে ভালো করতে শুরু করেছে। আমরা এক বছর আগে জয়নব স্কুল অ্যান্ড কলেজে আমরা এসেছিলাম। হঠাৎ করে স্টেজে বলা হলো, আমার মেয়ের নাম ঘোষণা করা হলো যে সাফা কিছু বলবে। আমার মেয়ে এখন ডক্টর সাফা হয়েছে। তখন সে পাশ করে বের হয়নি। তখন সে ওখানে একটা কমিটমেন্ট করেছিল, আল্লাহ তাআলা যদি আমাকে পাশ করায়, আমি যদি ডাক্তার হই, আমি আমার স্বাস্থ্যসেবা আমি দোরগোড়ায় পৌঁছে দেবো। আমি এই এলাকার সন্তান, এবং সে ডাক্তার হয়েছে এবছর। এবং সে বলছে বারবারই, বাবা আমাকে কোথাও একটা ক্যাম্প করাও, আমি সুযোগ পেলেই যেন ওখানে যেতে পারি। আর আমার পূর্ব চিন্তা, আমি এখানে একটা বড় হসপিটাল করার স্বপ্ন দেখি আমি, এবং যেই স্বপ্নতে আমি আমার শরীয়তপুরের মানুষকে আমি যেন ঢাকা যেতে না হয়, এবং আমি উন্নত মানের সেবাকে আমি করার স্বপ্ন দেখি।